ফজরের নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। মোবাইলত অ্যালার্ম দিবেন, মা বাপ যেদিকে সুযোগ আছে বলে দিবেন, সব ঠিকঠাক রাখবেন, একটু এই ব্যবস্থা করতে হবে। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, গর্জনিয়া এই সংগঠনের উদ্যোগে আয়োজিত বিশাল বরকতপূর্ণ তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনে আল্লাহ তাআলা 12টা পার হয়ে গেছে। এই গভীর রাতে তোমার বান্দাদেরকে আমি বলে দিয়েছি, এটা ইবাদতের অন্তর্ভুক্ত। এই ইবাদত মনে করে ইখলাসের সহিত 2 ঘন্টা প্রায় আলোচনা কাছাকাছি হয়েছে, যারা বসেছে কেউ উঠে নাই। আল্লাহ তাআলা তোমার কথাগুলো, তোমার রসুলের কথাগুলো শুনেছেন। মেহেরবানি করে আমাদের এই বসা তুমি ইবাদতের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ তাআলা আমরা যারা বসে আছি আমাদের তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা জাহরা বাতেনা জেনে না জেনে যত গুনাহ করেছি, আজ তোমার কাছে নেক আমল করে তোমার কাছে আরজি জানাই, আমাদের তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, ভাই বেরাদার, প্রত্যেকের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। বিশেষ করে দোয়া করি, প্রত্যেক মাহফিলে বলি, তোমার কাছে শুকরিয়ার ভাষা নাই। বিগত 16টি বছর আমরা আমাদের কলিজার মানুষ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নামটা ধরে পর্যন্ত দোয়া করতে পারি নাই। রব্বুল আলামিন আজ দোয়া করার স্বাধীনতা দিয়েছ, প্রাণ থেকে দোয়া করি কলিজা থেকে আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জান্নাতুল ফেরদাউসের উত্তম ফ্ল্যাটের মেহমান বানায় নাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার এই জমিনে তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য যতগুলো বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে নাজরানা শহীদ শাহাদাতের নাজরানা পেশ করেছেন, নাম বলতে গেলে অনেক লম্বা লিস্টি আছে। জাতীয় পর্যায়ে ফ্যাসিস্টদের অত্যাচারে সরকারি কায়দায় যে সমস্ত শীর্ষস্থানীয় আলেমদেরকে, নেতাদেরকে, রাজনৈতিক ব্যক্তিদেরকে, দেশের সম্পদদেরকে নির্বিচারে হত্যা করেছে বিচারিক কায়দায়, আল্লাহ তাআলা প্রত্যেকের শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে নাও।
বিশেষ করে 28 অক্টোবর রব্বুল আলামিন ঢাকা রাজপথে যাদের সিনার উপরে বুকের উপরে না ছেনেছে, আল্লাহ তাআলা পাথরগুলো পাঁজরগুলো ভেঙে কান কান করে পিশাচিক কায়দায় ফেরাউনি কায়দায় 6 জন আমাদের শহীদি কাফেলার যুবকদেরকে কঠিনভাবে আল্লাহ নির্লজ্জভাবে তারা হত্যা করে ফেলেছে। ওই দিনের শাহাদাত তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে দ্বিতীয় স্বাধীন যুদ্ধের আবু সাঈদ মুগ্ধ সহ আমাদের কক্সবাজার, চট্টগ্রামে, সারা বাংলাদেশে যত যুবক প্রাণ দিয়েছেন প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করে নাও। প্রবাসী ভাইরা, আল্লাহ সানটেস্ট লিমিটেড, আল্লাহ এরা অনেক সহযোগিতা করেছেন। রব্বুল আলামিন প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল মঞ্জুর করে নাও। যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, সাহস দিয়ে, পরামর্শ দিয়ে মাহফিলের পজিটিভ ভূমিকা রেখেছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে তুমি জাযায়ে খায়ের দান করে দাও। আল্লাহ যারা মাহফিল হোক তা চায়নি, যারা ভূমিকা রাখেনি, নেগেটিভ ভূমিকা পালন করেছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। আল্লাহ তাদেরকে ইসলামের সুশীতল ছায়ায় তুমি উপস্থিত হয়ে সিরাতুল মুস্তাকিমের পথিক হয়ে জান্নাতি হয়ে কবরে যাওয়ার জন্য কবুল করো। এই মাহফিলের খেদমত তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি কত সুন্দর করে মাটির মানুষের মতো করে এই মাহফিলের ইজ্জত সুন্দর রক্ষার্থে শেষ পর্যন্ত বসে আছেন। আজকের মাহফিলের সভাপতিকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ শেষে আরেকটা দোয়া করি, এই মাসের 24 এবং 25 তারিখ আল্লাহ কুমিরাগুনা আখতারাবাদ ইসাল সওয়াবের সর্ববৃহত্তম মাহফিল বাইতুশ শরফের আল্লাহ ইসাল সওয়াব মাহফিল তুমি কামিয়াবি দান করো। আল্লাহ তুমি কামিয়াবি দান করো আল্লাহ। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।